যেই দিনটি হবে মানব জাতির জন্য সবচেয়ে কঠিন দিন, যেদিন ক্ষুদ্রতম বিষয়গুলো মেপে দেখা হবে, ফয়সালা করা হবে, সে দিনটি নিয়ে আমরা কতটুকুই ভাবার সময় পাই। বাস্তবতা হচ্ছে আমরা শেষ জমানায় বাস করছি, কেয়ামত ঘনিয়ে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কেয়ামতের কিছু আলামতের কথা উল্লেখ করেছেন। ওলামারা এই আলামতগুলোকে দুই ভাগে ভাগ করেন, বড় এবং ছোট। ছোট আলামত অনেক রয়েছে, যার মধ্যে অন্যতম হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। 1400 বছর আগে ঘটে যাওয়া এই ঘটনা যখন কিয়ামতের একটি সুস্পষ্ট নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে, আমরা বুঝতে পারি আমরা কিয়ামতের কত কাছে চলে এসেছি। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেকগুলো চিহ্ন উল্লেখ করেছেন, যার মধ্যে রয়েছে অভাবী বেদুইনরা উঁচু অট্টালিকা বানানোর প্রতিযোগিতা করবে, মানুষের মধ্যে পরস্পরের উপর বিশ্বাস উঠে যাবে, সুদ এমনভাবে বৃদ্ধি পাবে যে কোনো ব্যক্তি এর থেকে পুরোপুরি মুক্ত হতে পারবে না, মদ্যপান বেড়ে যাবে, জিনা বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে, হত্যাকাণ্ড এমনভাবে বৃদ্ধি পাবে যে যে ব্যক্তি হত্যা করছে এবং যাকে হত্যা করা হচ্ছে দুজনের একজনও জানবে না হত্যার উদ্দেশ্যটা আসলে কি। নারীরা কাপড় পরিধান করা সত্ত্বেও বিবস্ত্র হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রচলন থাকবে, জন্তু জানোয়ারেরা এবং নিষ্প্রাণ বস্তু মানুষের সাথে কথা বলবে এবং সবচেয়ে নিম্ন স্তরের লোকেরা সমাজের নেতা হয়ে যাবে। এছাড়াও কিয়ামতের আরও অনেক ছোট আলামত আমরা বিভিন্ন হাদিসে পেয়ে থাকি।
মক্কা এবং মদিনা দুই পবিত্র নগরী সৌদি আরবের পূর্বাঞ্চলে অবস্থিত। চারদিকে ছড়িয়ে রয়েছে অসংখ্য শুষ্ক ধূসর পাহাড়। এখানে থাকা পাহাড়গুলোর দিকে তাকালে মনে হতো পাহাড়গুলো রোদে পড়ে চৌচির হয়ে গেছে, কিন্তু সেই মক্কা নগরীর আশেপাশের পাহাড়গুলো যেন প্রকৃতিতে সবুজের সমারোহে পরিণত হচ্ছে। বৃষ্টির প্রভাবে মরুভূমির পাহাড়ে সবুজ গাছপালা বেড়ে উঠেছে। দেখলে মনে হবে এ যেন মরুর দেশ মক্কা নয়, ইউরোপের কোনো এক দেশ। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে প্রবল বৃষ্টিপাত হয়েছে, যা বিগত বছর 2023-এর জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত স্থায়ী ছিল। আর এই বৃষ্টির কারণে দেশটির পূর্বাঞ্চলের মরুভূমির ধূসর পাহাড়গুলো রূপ নিয়েছে সবুজ রঙে। গাছ আমাদের অক্সিজেনের যোগান দেয়। গাছের উপকারিতা নতুন করে বলার কিছু নেই, কিন্তু প্রশ্ন হলো মক্কানগরীর এই সবুজায়ন কেন আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে? এ বিষয়ে তিনটি হাদিস মূলত জন্ম দিয়েছে কিছু আশঙ্কার। প্রথম হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরব ভূখণ্ডে তৃণভূমি এবং নদী নালা ফিরে না আসা পর্যন্ত কেয়ামত হবে না। দ্বিতীয় হাদিসেও একই শব্দগুলো এসেছে। তৃতীয় হাদিসে তাবুকের যুদ্ধের একটি ঘটনা প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক সম্পর্কে মুয়াজ ইবনে জাবাল রহমতুল্লাহ সাল্লামকে বলেছিলেন, হে মুয়াজ, তোমার আয়ু যদি দীর্ঘ হয় তবে শিগগিরই তুমি এই স্থান বসতি এবং উদ্যানে ভরা দেখতে পাবে।
হাদিসগুলোর ব্যাখ্যায় আলেমগণ বলছেন, আরব উপদ্বীপের মরুভূমিগুলোতে কেয়ামতের আগে সবুজ তৃণলতা গজাবে এবং নদী নালার সৃষ্টি হবে। হাদিসে যেহেতু ফিরে আসবে শব্দটি এসেছে, তাই বোঝাই যাচ্ছে প্রাচীন যুগের কোনো এক সময় আরবের মরু অঞ্চলে সবুজ তৃণভূমি ও নদী নালা ছিল। কেয়ামতের আগে আবার আরবের সেই রূপ ফিরে আসবে। সাম্প্রতিক সময়ে আরবের বিভিন্ন স্থানে গবেষণা করে অনেক ভূতাত্ত্বিকই এটি নিশ্চিত হয়েছেন। অন্যদিকে বিজ্ঞান জানাচ্ছে আরবে দিন দিন শীত বাড়ছে। এমনকি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য দেশে সম্প্রতি তুষারপাতও হতে দেখা যাচ্ছে, বৃষ্টির পরিমাণও বাড়ছে। এসব বিষয়ে আরবের মরুভূমিতে প্রাণের সঞ্চার করছে, ফসলের উৎপাদন বাড়ছে, চাষাবাদ আগের তুলনায় অনেক বেশি হচ্ছে। তবে পুরো আরব ভূখণ্ডে সবুজ তৃণলতা এবং নদীনালা এখনও সৃষ্টি হয়নি, যার কথা প্রথম এবং দ্বিতীয় হাদিসে বলা হয়েছিল। তবে তৃতীয় হাদিসে তাবুকের যে স্থানের কথা বলা হয়েছে তা আজ বাস্তব। তাবুক জুড়েই এখন বিভিন্ন ফল ফলাদির বাগান, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণীর কথাই স্মরণ করিয়ে দেয়। তবে কি মক্কায় গজানো তৃণলতাই কেয়ামতের আলামত? এ বিষয়ে আমরা একটি উপসংহারে পৌঁছতে পারি। তা হল, প্রথম এবং দ্বিতীয় হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবে তৃণলতা এবং নদী নালায় ভরে যাওয়ার যে কথা বলেছিলেন, এটি তারই একটি সূচনা হতে পারে। তবে পুরোপুরি সেটি দৃশ্যমান বলা যাচ্ছে না, কারণ হাদিসে বলা হয়েছে আরব ভূমিতে তৃণলতা এবং নদী নালা স্বাভাবিক হয়ে যাবে, যেমনটি এক সময় ছিল। সেই সময় এখনো আসেনি, তবে তা খুব শিগগিরই আসতে চলেছে। আরব বিশ্বের সাম্প্রতিক আবহাওয়া এবং জলবায়ু দেখলেই তা আঁচ করা যায়। এছাড়া সৌদি আরব সরকার সম্প্রতি 1000 কোটি গাছ লাগানোর ঘোষণা দিয়েছেন। অন্য আরব দেশগুলো সবুজায়নের জন্য বড় বড় প্রকল্প হাতে নিচ্ছে, যা আরব বিশ্বকে তার আগের সবুজ শ্যামল রূপে শিগগিরই ফিরিয়ে আনবে বলে ধরে নেওয়া যায়।